Medicine Info বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে পরিচয় করে দিচ্ছি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি জনপ্রিয় এবং বহুল প্রচলিত ট্যাবলেট Neuro-B। Neuro-B ট্যাবলেটটিতে যে সকল উপাদান রয়েছে সেগুলো হলো vitamin B one, B six এবং বি টুয়েলভ। যে সকল সমস্যার জন্য অথবা যে সকল রোগের জন্য এই ট্যাবলেটটি নির্দেশিত সেগুলো হলো vitamin B one, B six এবং বি টুয়েলভ ট্যাবলেটটি নির্দেশিত যেখানে প্রাসঙ্গিক ভিটামিনের ঘাটতি রয়েছে। এছাড়া এই ট্যাবলেট নিম্নলিখিত রোগের চিকিৎসার জন্য নির্দেশিত হয়: ডায়াবেটিস, অ্যালকোহলিক টক্সিকো নিউরোপ্যাথির মতো যে কোনো দীর্ঘমেয়াদী neuropathy, neuritis, neuralgia, cervical syndrome, কাঁধ ও হাতের দীর্ঘমেয়াদী neuropathy, lumbago, sciatica, myalgia, intercostal neuralgia, herpes zoster, trigeminal neuralgia, মুখপেশির অবসতা ইত্যাদি আরও অনেক সমস্যার জন্য এই ট্যাবলেটটি নির্দেশিত। অর্থাৎ যে সকল রোগীদের হাত পা ব্যথা, জয়েন্টে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, তাদের জন্য এই ট্যাবলেটটি বহুল ব্যবহৃত হয়। এছাড়াও ভিটামিনের ঘাটতির জন্যে এই ট্যাবলেটটি ব্যবহৃত হয়ে আসছে। প্রতিদিন এক থেকে তিনটি করে ট্যাবলেট অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ইনজেকশন তীব্র রোগের ক্ষেত্রে দিনে একটি অ্যাম্পুল যতক্ষণ পর্যন্ত তীব্র উপসর্গ প্রশমিত না হয় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গৃহীত। মৃদু রোগের ক্ষেত্রে একটি ইনজেকশন প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। শিশুদের ব্যবহারের ক্ষেত্রে এই ওষুধের কোনো তথ্য নেই। ওষুধের মিথস্ক্রিয়া এখনও পর্যন্ত তেমন উল্লেখযোগ্য কোনো তথ্য পাওয়া যায়নি। প্রতিনির্দেশনা: যেসব রোগী লেভোডোপা গ্রহণ করে থাকে বা যারা এই ঔষধের কোনো উপাদানের প্রতি অতিমাত্রায় সংবেদনশীল তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, কিন্তু কিছু ক্ষেত্রে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা যেতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে মুখে সেব্য ট্যাবলেট অনুমোদিত, কিন্তু ইনজেকশন এর ব্যবহার বেনজাইল অ্যালকোহলের উপস্থিতির কারণে অনুমোদিত নয়। সুপ্রিয় দর্শকবৃন্দ, অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ট্যাবলেটটি সেবন করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। পাশাপাশি এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।